আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি দোয়া শেয়ার করব, যে দোয়াটি পড়া সুন্নত এবং আমাদের মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটির অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। দোয়াটি অনেক ছোট, কিন্তু এর ফজিলত অনেক বেশি, তাই সবাই বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবেন। আর সবশেষে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, আর এমনই নতুন নতুন Islamic video পেতে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।